ষড়যন্ত্র শুধু যে বিএনপির এগেনস্টে হচ্ছে, not that, ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধেও হচ্ছে। জাতীয়তাবাদী দলের একজন সৈনিক হিসাবে আপনার আজকে দায়িত্ব শুধু দলকে রক্ষা করাই না, একই সাথে আপনার ভূমিকা, আপনার কথাবার্তা, আপনার চলন বলন, উঠা বসা সব কিছুর মধ্যে প্রতিফলিত হতে হবে যে আপনি একজন দেশ রক্ষক বা দেশ রক্ষার সৈনিক বটে। আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কাদের বিরুদ্ধে? ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? দলের বিরুদ্ধে। যদি কোনো ভিতরে যদি কোনো বিভ্রান্তকারী বিভ্রান্তিকারী থাকে বা বিভ্রান্ত হয়েছে এমন ব্যক্তি থাকে যারা দলকে ক্ষতিগ্রস্ত হবে, তাদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। এবং শুধু সতা সতর্ক বা সজাগ থাকলেই হবে না, কঠোর ভূমিকা নিতে হবে কেউ যদি বিভ্রান্ত হয়ে কোনো অনৈতিক কোনো কাজ। সকলবৃন্দ, আপনাদের সামনে একটি এই ব্যাপারে একটি কথা সংক্ষেপে বলতে চাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন গত কয়েকদিনে আমাদের কিছু সহকর্মী বিভ্রান্ত হয়েছিল। তাদের বিরুদ্ধে আমরা দলীয় সাংগঠনিক অবস্থান থেকে ব্যবস্থা গ্রহণ করেছি। এর পরেও যদি এইসব কাজে কেউ লিপ্ত হন, শুধু সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব তা না, সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের পাশে পাশে আমি দলের অবস্থান থেকে আমি এখন দেশের প্রচলিত আইন অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করব। কাজেই তারাও যদি বিভ্রান্ত হতে চান বা বিভ্রান্ত হওয়ার পরিকল্পনা করছেন, দয়া করে সাবধান হয়ে যাবে।